রসুন খাওয়ার রয়েছে অনেক উপকারিতা, যা প্রাচীনকাল থেকে স্বাস্থ্য রক্ষায় ব্যবহৃত হয়ে আসছে। নিচে রসুন খাওয়ার কিছু মূল উপকারিতা দেওয়া হল। এক, হৃদরোগ প্রতিরোধে সহায়ক। রসুন রক্তে কোলেস্টেরল ও রক্তচাপ কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। দুই, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিন, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। চার, ক্যান্সার প্রতিরোধে সহায়ক, বিশেষ করে পাকস্থলী ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। পাঁচ, সর্দিকাশি ও ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে সাহায্য করে। রসুনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। ছয়, পাচনতন্ত্র ভালো রাখে। রসুন হজম শক্তি বাড়ায় এবং পেটের গ্যাস কমায়। সাত, অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, শরীরের ফোলাভাব বা ব্যথা কমাতে সাহায্য করে। আট, ডিটক্সিফিকেশন, শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। নয়, ত্বক ও চুলের জন্য উপকারী। চুল পড়া রোধ ও ত্বকের সংক্রমণ প্রতিরোধে কার্যকর। এক শূন্য, ওজন কমাতে সহায়ক। রসুন শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়াকে ত্বরান্বিত করে।
এরকম আরও বিষয় জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।